হ্যাঁ? দেবো? দেবো? তাহলে জল আর বোতল আর কেক আছে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই ভেতরে চৌগাছা।
চৌগাছা।
ওই রাস্তা ডান দিকে একটা গাছ কলঘর আছে না, ওইটা তালপুকুর দিয়ে ওই ভেতরে। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি গাছনা।
গাছনা।
আর দিয়ে আর গ্যারেজ, পার করে যে গ্যারেজ, ওই গ্যারেজে যান তো, আমাদের দোকানে যান।
ও, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, আমি তো যাই তো, আমি তো ভিক্ষা করে।
নাম কি?
আমার নাম নারায়ণ পড়া।
বাড়িটা কোথায়?
বাড়িটা এই যে হলো যে ডান দিকে যেতে দাঁড়িয়ে ডান দিকে।
বাড়িতে কে কে আছে?
আমার সংসারে না থাকা সবই আবার না থাকা মতো হয়ে যায়। তার কারণে কোনই কর্মা সব। এই হয়েছে। আমাদের ছোট ভাই মাথা খারাপ পাগল। বিবাহ হয়নি, কারো ভাত হয়। আউরি আছে, আছে, অসল, নিজে অসল।
আপনার ফোন নাম্বারটা পাওয়া যাবে?
আর ফোন ব্যবহার করি।
ফোন ব্যবহার করেন না? ঠিক আছে, আপনি যদি পারেন আপনার যখন ওইদিকে আমাদের দিকে যাবেন, আপনি অবশ্যই ফোন নাম্বারটা নিয়ে যাবেন, ঠিক আছে? এবার আমি যতদূর পারি আপনাদের সাহায্য করার চেষ্টা করব, বুঝতে পারলেন?
তাহলে তোমার নাম বল দাও।
ওই যে বললাম যে গ্যারেজ, গাছনা বাজার পার করে আপনি ওইদিকে কেবলের দিকে যান না, ওইদিকে বাঁ হাতে যে গ্যারেজ আছে ভটভটি সারি, আমি সে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
বুঝতে পারলেন?
হ্যাঁ।
যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে। বাড়িতে এখন আমার হচ্ছে শাওরি থাকে কাছে, আর বউ আসে কাজ করে, কাজকর্ম করে খেতে, আর একটা ছোটো ছেলে আছে, আর বড় ছেলেটা বাড়ি থাকে না। বড় ছেলেটা মেয়ে বিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, তোমার সে এখানে নেই? সে এখানে আপনার বাড়িতে নেই? তাহলে বড় বাড়িতে আপাতত আপনার?
আমার শাওরি, আমি, আমার এক ছোটো ছেলে, আর একটা পাগল ভাই আছে।
আপনার স্ত্রী নেই?
শাওরি ও বউ কাজ করে, থাকে কাজ করে আসে।
তাহলে সংসার আপনার, সংসার চলে কি আপনার নিজের যে ভিক্ষা করে সেটাই?
ওই ভিক্ষা সেটাই।
খুব দুঃখ ভরা জনক,
সাথী কিছু নাই।
খুব কষ্ট। তা কি বলবো বন্ধুরা, তা এই ধরনের মানুষ আপনারা যখন যেখানে দেখবেন, মানুষদের এরকম ধরনের মানুষ দেখলে আপনারা একটু সাহায্য করার চেষ্টা করবেন।
এখন আমি আবার তোমারও বললে তুমি সব চিনিও ফেলে দেওয়া, পরিচয় করবো না, ওই করার মতো নাই।
যাক।
না, যাবো, হ্যাঁ।
আচ্ছা।
যাবো, আমি মাঝে মাঝে যাই, ওই গাড়ি ভাড়ার জন্য একটু যাই কম, বুঝলে? অনেকটা গাড়ি ভাড়া পড়ে যায় তো, একটু যাই।
ঠিক আছে, নেন।
হরে কৃষ্ণ ঠাকুর, ভালো থাকো।
আমার সাধ্য মতন আমি আপনাকে দিলাম।
আচ্ছা, আচ্ছা।
প্লিজ বন্ধুরা, যাতে এরকম এই ধরনের লোককে আপনারা একটু সাহায্য করবেন। তো আর আমি নিজেও যেন এইভাবে সাহায্য করতে পারি, ভিডিওটা পারলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে ফলো করবেন। ঠিক আছে।
দেখো বন্ধুরা, এত কষ্টের মাঝখানেও এত সুন্দর হাসি।
যেন এইভাবে সবাইকে তোমাদের ভালোবাসায় আগিয়ে নিয়ে যেতে পারি। ধন্যবাদ।